কি ভাইয়া, কিরম আছেন? এই জবান থেকে জবানা তো হয়ে গেলাম এই গরমে, না সাবান থেকে সাবানা না দূর। ওই যে রুপান্তর নাটকের কথাই তো কইতে আছি, কিছুদিন আগে যে বাইরে লইলে এ খাইয়ে দিছে, সব খাইয়ে দিছে, এককালে লই গেছে সব, পেজ টেজ একদম শেষ। আরে দাদা দুই মিলিয়ন পেজ এককালে গায়েব হয়ে গেছে। কি দরকার আসলে তো, কি দরকার আসলে ওই নাটকের অভিনয় করা? যে জায়গায় একটা স্ক্রিপ্ট আগে দিয়ে একজন অভিনেতাকে বলে তুমি অভিনয় করবা কিনা, ওই স্ক্রিপ্টটা দেখে যদি বুঝে মনে করেন যে খাইতে যায়, তাহলে তো যাইবেই, পেজ যাইবে না। আর সমস্যা হতো না। সমস্যা হয়েছে যে একজন অভিনেতার দোষ দিয়ে তো লাভ নাই, বুঝছেন? সমস্যা হয়েছে যে ওই যে একজন পরিচালক আছে, একজন ক্যামেরাম্যান আছে, যে স্ক্রিপ্টে লেখছে, যে স্ক্রিপ্টে লেখছে হেও তো আছে, যারা কাজ করছে প্রোডাকশনে হেও তো আছে। যা হেরা যখন আছে, যখন যারা মানে নাটকটা যারা বানাইছে হেরা তো জানে যে নাটকটা হইবে কিনা। আর যে স্ক্রিপ্ট লেখছে, হ্যাঁ স্ক্রিপ্টে যে লেখছে হের কত মন মানসিকতা যে এই নাটকটা কি বাংলাদেশে চলবে কি না। এ সমকামিতা কি বাংলাদেশে চলে? হ্যাঁ তোমরা এটা বুঝে ইচ্ছা যে সমকামিতা একটা বানাইলাম না কি হিজড়া না কি যেন একটা বানাইছে, তাহলে হয়ে গেছে চরিত্র। এ চরিত্র কি নাটকের এমনি টাকা দিয়ে এই যায় চরিত্র হয় না। যাই হোক, সমস্যা নাই, ওই জবানেরও কোনো সমস্যা না, দোষ না, দোষ তো আছে সবাইরই, যেমন পরিচালক আছে, যে স্ক্রিপ্ট রাইটার এরও আছে। যাক সমস্যা নাই, যা হয়ে গেছে তো হয়ে গেছে, জনগণ তো মারিয়ে দিয়েছে একদম, ওই যে যে মারিয়ে দিয়েছে, সমস্যা নাই। হ্যাঁ জলে টাটায় পড়ায় ফেসবুক লাইভে কত কিছু করে, সমস্যা নাই। ফিল্ম ইন্ডাস্ট্রি মানে ওই নাটক ইন্ডাস্ট্রি একদম দেশে দেশে, যেমন ওয়ালটন দেশে এককালে ফিরেই নেছে, সব দেশে না। ওয়ালটন আগেই বুঝতে গেছিলে যে নাটকটার ভিতরে একটা ঝামেলা আছে, এই লেগে উড়ে নিয়ে গেছে। যাই হোক সমস্যা নাই, আমরা দর্শক যারা আছি, দর্শক যারা আছি আমরা চাই কি বিনোদন চাই, আর একটু মানসম্মত নাটকটা চাই নাকি, যা ফ্যামিলি সহ দেখতে আমরা পারি। কিন্তু কিছু কিছু নাটক আছে যেমন ফ্যামিলি সহ দেখতে পারি না, যার পারি না, কিন্তু আমরা সবসময় গালাগালি দেখি যে অভিনয় করে, কিন্তু না, যে অভিনয় করে তাকে গালাগালি দিয়ে তো লাভ নাই। যে নাটকটা পরিচালনা করছে হুম তাকে কি, তাকে দোষারোপ করতে হবে, কারণ সে নাটকটা পরিচালনা করছে। আর মূল যে নাটকটা লেখছে হুম লেখছে সে কি একদম নব্বই পার্সেন্ট দোষ হচ্ছে কি যে নাটকটা লেখছে। যাই হোক সমস্যা নাই, কারো দোষ গাইতে আমরা আসি নাই। বলবেন যে আপনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হইতে আইছেন, আমি ভাইরাল হইতে আই নাই। আমি কইতেছি যে আমি একজন জনগণ হিসেবে আমি এই নাটকটা দেখতে চাই না, একটু দেখছিলাম, তারপরে মানুষের কথার চাপে বা কথার ইসে যে স্ট্যাটাসে যা দেখার মনে ছিল, মানে ট্রেলারটা দেখছিলাম, ট্রেলারটা, তারপরে যে মানুষের কথার চাপে ফেসবুকে স্ট্যাটাস আছে, মনে করে এ ওরে মারে, ও ওরে মারে, ও কিন্তু মনে করে জলা বানায় লেগে যায়, এর লেগে আর ভয়তে ওই নাটকটার ভিতরে ঢুকি নাই। আবার ঢুকতেও চাইছিলাম এত কথার ভিতরে দেখি নাটকটা কি আছে, কিন্তু দেখি ইউটিউব দিয়ে গায়েব। আবার সকালবেলা উঠে দেখি কি যে আমার ওই ফেসবুক দুই মিলিয়ন এরা মনে করেন যে গায়েব, আর যে গায়েব করছে হে সুন্দর একটা স্ট্যাটাস দিছে কি আমি খেয়ে দিলাম তোমাকে। হুম যাই হোক সমস্যা নাই, খাইয়ে যখন দিছে ওটা দিতেই পারে, হের হের ব্যাপার, ওর ওর ব্যাপার, হে নাটকটা পছন্দ না, হেলিগা খাইয়ে গেছে। যাই হোক, শুধু দর্শক বলবেন না যে আমি কিল্লিক গাইছি এত কথাবার্তা কইতে, কারণ কি জনগণ কি ওই নাটকটাকে চায় নাই, সেই জন্যই কি আমি একজন জনগণ হিসেবে ওই নাটকটাকে বয়কট করলাম। কি সমকামিতা আমাদের দেশে চলে না। যাই হোক, সমস্যা নাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। হুম।